2 লাখ কোটি টাকা আমাদের দেশে আসতেছে বিদেশ থেকে। এটি চারটাখানি কথা, আপনি ভাবুন তো বিষয়টা।
আমাদের এই বাংলাদেশে আসতেছে এরকম একটি খবর বেশ টপ অফ the news, বিভিন্ন গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচার হয়েছে। এবং এই পুরা 2 লক্ষ কোটি টাকা, পুরা টাকাটাই জাল টাকা। কত বড় দুঃসংবাদ চিন্তা করছেন, 2 লক্ষ কোটি টাকা সেটি জাল টাকা হিসেবে বাংলাদেশে প্রবেশ করবে। এখন দেশের অর্থনীতি তাহলে কতটা বিপর্যয়ের দিকে ঠেলে দেওয়ার জন্য একটি চক্র কাজ করতেছে। এরা কি দেশের শত্রু, না দেশের বন্ধু, না দেশের কি চায়? কেন মানে 2 লাখ কোটি টাকা এদেশে যদি পাচার মানে আনে বা আসে জাল টাকা হিসেবে, সেটা আবার ওই সমপরিমাণ টাকা কিন্তু পাচারও হবে। মানে 2 লক্ষ কোটি টাকা যদি এখানে কেউ নিয়ে আসে জাল টাকা হিসেবে বা পাচার করতে পারে, আবার ওই পরিমাণ টাকা কিন্তু নিয়েও যাবে, সে বিক্রি করবে টাকাটা নতুন টাকা হিসেবে। সাধারণত ভাবে জাল টাকাগুলো নতুন টাকা হয়, আর এই নতুন টাকা যখন মানুষের কাছে আসবে, মানুষ তো বুঝতে পারে না। দু একদিন ব্যবহার করলে সাধারণত জাল টাকাগুলো বোঝা যায়। এটা অনেক সময় আমাদের মতো সাধারণ মানুষ বুঝতেই পারে না যে এটা জাল টাকা। দু একদিন ব্যবহার হলে বা তখন এটা ইয়ে হয়ে যায়, তখন বোঝা যায় এটা জাল টাকা, তখন ধরা খায় সাধারণ জনগণ। কিন্তু যারা প্রকৃতপক্ষে নিয়ে আসে তাদেরকে কিন্তু আসলে ধরা সম্ভব নয়। যেমন তথ্য গণমাধ্যমে প্রচার হচ্ছে এটা যে 2 লাখ কোটি টাকা জাল টাকা হিসেবে বাংলাদেশে আসবে, এবং এই 2 লাখ কোটি টাকা যখন বাংলাদেশে ছড়িয়ে যাবে তখন কিন্তু সাধারণ জনগণের পকেটে সব টাকা চলে আসবে। আবার সাধারণ জনগণই এটা যখন বাজারে যাবে তখন ধরা পড়বে, তখন আবার বিপদ হবে তাদের, হ্যাঁ বিপদ, একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এই যে আবার এই 2 লাখ কোটি টাকা কিন্তু তারা পাচার করে বিদেশে নিয়ে যাবে, যারা নিয়ে আসবেন তারা কিন্তু আবার 2 লাখ কোটি টাকা ঠিকই এখান থেকে পাচার করবেন। যাই হোক, এটা এখন ঢুকতে পারবে কিনা জানি না, গণমাধ্যমে যখন চলে আসে নাও আসতে পারে। আবার অপরদিকে যেমন দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার পিছনে যেমন অপরদিকে রাঙ্গামাটি পার্বত্য চট্টগ্রামে বিভিন্নভাবে বিভিন্ন চেষ্টা চালানো হচ্ছে। ভারত থেকে কিছু যেমন এই যে একটা খবরে চলে আসছে যে দিঘলালায় বসে একজন বৌদ্ধ তিনি চেষ্টা করতেছেন এখানে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করার জন্য পার্বত্য চট্টগ্রামে, এবং তার মধ্যে একটি ধর্ষণের উপর কেন্দ্র করে মানে একটি কিশোরীকে ধর্ষণ করা হয়েছে এরকম একটি খবর প্রচার করে সেখানেও একটা পরিস্থিতি ঘোলা করার চেষ্টা করা হয়েছিল। যদিও কিশোরীকে মেডিকেল পরীক্ষা করার পরে যে দেখা গেছে যে সেটা ধর্ষণ করা হয়নি, এটা একটি ভুয়া নিউজ ছিল এবং এটা অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করার পক্ষে কাজ করার জন্য এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করা হয়েছিল যে সেটা যে মেডিকেল রিপোর্ট করা যায় বা এই রিপোর্টে বেরিয়ে আসে সেটা তাদের জানা ছিল না। এই যে মেডিকেল রিপোর্টে বেরিয়ে আসছে যে তরুণীকে ধর্ষণ করা হয়নি, এখন এটা একটু পরিষ্কার হয়ে গেছে যে হ্যাঁ এটা মিথ্যা তথ্য বা মিথ্যা একটা গুজব ছড়ানোর লক্ষ্যে এরকম কাজ করা হয়েছিল। এখন এই কাজগুলো করার পিছনে আমরা স্বাভাবিকভাবে ধরে নিতে পারি আওয়ামী লীগ করাচ্ছেন। হ্যাঁ, আওয়ামী লীগ যদি করাই থাকে তাহলে আওয়ামী লীগের আমি একটা কথা বলতে চাই যে বঙ্গবন্ধু হত্যা করার পরে বা শেখ মুজিবুর রহমানকে হত্যার পরে আওয়ামী লীগ কিন্তু দীর্ঘ কয়েক বছর ক্ষমতায় বা দেশেই আসতে পারেনি। শেখ মুজিবুর রহমানকে হত্যার পরে যদিও এটা সিম্পিতি কাজ করার কথা সাধারণ জনগণের, কারণ একজন মানুষকে মেরে ফেলা মানে সেই পরিবারের প্রতি সহানুভূতি সাধারণভাবে সব মানুষের থাকে, সেটার উপরে ভিত্তি করেই ফিরে আসতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যার পরে সেটার উপর বেস করে ফিরে আসতেই তো অনেক সময় লাগছে, দেশে আসতেই পারতেছিলেন না সেটা। তারপর দেশে এসে 96-তে ক্ষমতায় আসতে পেরেছিল, কিন্তু তারা কিন্তু এই যে এখন যে অবস্থায় বিদায় হয়েছে, স্বৈরাচারী তকমা দিয়ে তাদেরকে বিদায় করা হয়েছে বা স্বৈরাচার হিসেবে, আসলে তারা স্বৈরাচার ছিল, শুধু জনগণের ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতায় ছিল না। এই যে তারা ফিরে গেছে, এখন নতুন করে আবার ক্ষমতায় আসতে গেলে তাদেরকে সময় অপেক্ষা করতে হবে, এবং অপেক্ষা করলে কোনো একদিন দেশের মানুষ চাইতেও পারে যে ঠিক আছে আওয়ামী লীগই ভালো ছিল, এরকম যদি কখনো চায় তখন কিন্তু তারা আবার ফিরে এসে ক্ষমতায় দখল বা ক্ষমতায় আসার স্বাদ পাবে। তাছাড়া কখনো এই স্বপ্ন স্বপ্ন থেকে যাবে।